সম্মানিত বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কালকে আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে গতকালকের ভিডিওটি আপলোড করতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। তবে আশা করি ভিডিওটি আপলোড না হলেও আপনাদের খুব বেশি অসুবিধা হয়নি, কারণ আমি গত 29 তারিখে যে অ্যানালাইসিস দিয়েছিলাম ডিএসইএক্স ইন্ডেক্স, সেই অ্যানালাইসিস অনুযায়ী আজকে তার চলাচল চলমান থাকে, খুব বেশি পরিবর্তন হয়নি। যে কারণে আমার মনে হয় আমার গতকালকে মানে আজকে যে অ্যানালাইসিসটা দেওয়া হয়নি এতে আপনাদের খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। যাই হোক, ডিএসইএক্স ইন্ডেক্স বর্তমানে আপট্রেন্ডে আছে, এটা হয়তো আরও কিছুদিন আপট্রেন্ডে থাকতে পারে। তো আপনাদের যাদের হাতে বিভিন্ন কোম্পানির শেয়ার আছে এবং আপনারা এখন প্রফিটে আছেন, তারা আমার অ্যানালাইসিস অনুযায়ী আগামী 2-3 দিন পর হয়তো ডিএসইএক্স ইন্ডেক্স যে তার যে বর্তমান চলমান মুভ আছে সেটা আবার পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আমি আপনাদেরকে যে রেসিস্ট্যান্স লেভেলগুলো ফাইনালি দেখিয়ে দিব, আপনারা সেখানে গেলে ডিএসইএক্স ইন্ডেক্স আপনারা আপনাদের হাতে থাকা প্রফিটের যে শেয়ারগুলো আছে এগুলো সেল করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সামনে ডিএসইএক্স ইন্ডেক্সের আবার একটা কারেকশন হবে। তো আমি গত বেশ কিছুদিন যাবৎ ডিএসইএক্স নিয়ে ধারাবাহিকভাবে আমার আলোচনা AFX YouTube চ্যানেলে আপলোড করে আসতেছি। ভিউও অনেক হচ্ছে, আপনারা অনেকে ভিডিওগুলো দেখতেছেন, কিন্তু ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে বা ভিডিওতে আপনারা বাজারে কি ধরনের সুবিধা করতে পারতেছেন বা আপনাদের আদৌ কোনো এই অ্যানালাইসিসে সুবিধা হচ্ছে কিনা বা আপনারা লাভবান হচ্ছে কিনা সেটা নিয়ে কেউ কোনো কমেন্টে কোনো মন্তব্য করছেন না। যে জন্য আমি নিজেও বুঝতে পারতেছি না আসলে আমার অ্যানালাইসিসটা আপনাদের কার কতটুকু কাজে লাগছে, আমার অ্যানালাইসিসটা আপনাদের কার কতটুকু বিনিয়োগের ক্ষেত্রে কাজে আসতেছে সেটা বুঝতে পারতেছি না। আমি অনেকটা অন্ধকারের ভিতরে আছি। তো আশা করি সামনে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে আমাকে সহযোগিতা করবেন, এতে করে আমি বুঝতে পারবো আপনাদের কার কি চাহিদা বা কার কি সুবিধা বা অসুবিধা হচ্ছে। কয়েকজন বিনিয়োগকারী ভাই আমাকে মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন যে ইলিয়ট ওয়েভ যে টেকনিক্যাল অ্যানালাইসিস বা আমি যেভাবে অ্যানালাইসিস করি এটা কিভাবে শেখা যায়, আমি কোনো কোর্স করাই কিনা। যেহেতু আমি দেশের বাইরে থাকি, আমি এই ধরনের কোর্স করার মতো এখনও কোনো চিন্তা ভাবনা করিনি। আর আমার যদি কোনো কোর্স আমি করানোর চিন্তা ভাবনা করে থাকি, সেক্ষেত্রে আসলে কতজন আমার এই কোর্স ফি দিয়ে আমার যে কোর্স ফি আছে সেটা দিতে কতজন সক্ষম হবেন সেটা আমি নিজে ক্লিয়ার না, কারণ আমার এই কোর্স ফিটা যদি আমি কোর্স করাই সেটা অনেক এক্সপেন্সিভ হবে, এটার কস্টিং অনেক পড়বে। এই জন্য আমি আপাতত কোর্স নিয়ে কোনো চিন্তাভাবনা করতেছি না বা কোর্সটা নিয়ে আপনাদেরকে কিছু বলতেছি না। আবার অনেকেই আমার কাছে ফেসবুক মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে জানতে চাচ্ছেন যে ওনারা কোন শেয়ারটা কিনবেন বা কোন শেয়ারটা কিনবেন না বা কখন কিনবেন। আমি জেনারেলি আমার অ্যানালাইসিস আপনাদেরকে বলে দিই যে সমস্ত কোম্পানি নিয়ে আমি চার্ট অ্যানালাইসিস করি, যে সাপোর্ট লেভেল কত বা রেসিস্ট্যান্স লেভেল কত, আপনারা কোথা থেকে কিনতে পারেন, কোন লেভেল থেকে কিনতে পারেন। এরপরেও যদি স্পেসিফিক যে আপনি তারপরেও বুঝতে পারতেছেন না বা আপনার অত সময় নেই, আপনি কিভাবে বাই সেল করবেন, কোনটা এখন কিনলে ভালো হয়, কোন শেয়ারটা ভবিষ্যতে ভালো হবে, এসব কিছু তো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে উন্মুক্তভাবে বলা যায় না বা দেয়া যায় না, এটি নৈতিকতা বিরোধী হয়ে যায় এবং কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেগুলো ভায়োলেট হয়। আমি চিন্তা করতেছি যাদের হাতে অনেক সময় নেই বা যারা ঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারেন না যে কোন শেয়ারটা কিনবেন বা কোন শেয়ারটা ভবিষ্যতে কিনলে ভালো হয়, তাদের জন্য আমি একটা পেইড সার্ভিস চালু করার চিন্তা করতেছি। এটা এখনও প্রাথমিক পর্যায়ে, আমি এখন এটা নিয়ে কোনো ফাইনাল ডিসিশন নিইনি। আপনারা যদি আরও বেশি ইন্টারেস্টেড হন, আপনারা যদি আরও বেশি সংখ্যক লোক এই ব্যাপারে ইন্টারেস্টেড হন, তাহলে আমি চিন্তা করতে পারি যে কোনো নির্দিষ্ট কিছু শেয়ার আপনাদেরকে প্রপারলি গাইড করা, কত রেটে কিনবেন, কতগুলো কিনবেন, কতদিন হোল্ড করবেন, এগুলা একমাত্র পেড সার্ভিসেই করা সম্ভব। তো আমি দেখি চিন্তা ভাবনা করতেছি, আপনারাও আমাকে একটু মেসেজ দিয়ে জানান আপনাদের ডিমান্ড আছে কিনা। যদি ডিমান্ড থাকে তাহলে আমি সেরকম ধরনের কোনো একটা সার্ভিস চালু করার চেষ্টা করব। চলুন আমাদের প্রতিদিনের ডিএসইএক্স ইন্ডেক্সের চার্ট অ্যানালাইসিসের ধারাবাহিকতায় আমরা আমাদের আগামীকালকে মার্কেট কেমন হবে সেটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। সম্মানিত বিনিয়োগকারী, আমি বর্তমানে AFX এই ইউটিউব চ্যানেলের পেজে আছি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন ডিএসইএক্স এর 15 মিনিটের চার্টে আছি। আগামীকালকে অক্টোবরের 1 তারিখের মার্কেট কেমন হতে পারে সেই আলোচনায় যাওয়ার পূর্বে চলুন আমরা গত 29 তারিখে কি বলেছিলাম সেটা একটু এক নজর দেখে নিই।
ডিএসইএক্স ইন্ডেক্সে আরও কিছুটা নিচের দিকে যাবে এবং যদি 5375 এই লেভেলটি ব্রেক করে তাহলে পরবর্তীতে 5353 এই লেভেল পর্যন্ত ডিএসইএক্স ইন্ডেক্স নিচে ডাউন হওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি ডিএসইএক্স ইন্ডেক্সকে আমরা আগামীকালকে দিনের বেশিরভাগ সময় হয়তো ডাউন সাইডে দেখতে পাবো। এরপরে 5353 এই লেভেল থেকে ডিএসইএক্স ইন্ডেক্স এখানে একটা রিভার্সাল নিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এখানে দেখতে হবে। যদি এখানে কোনো রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন পরিলক্ষিত হয় বা দেখা যায় তাহলে আমরা কেবল নিশ্চিত হতে পারি যে ডিএসইএক্স ইন্ডেক্স এখানে যে কোনো দুইটা লেভেল থেকে যে কোনো একটা লেভেলের উদ্দেশ্যে উপরের দিকে আবার ডাউন, উপরের দিকে আবার মুভ করবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন গত 29 তারিখ মানে 28 তারিখ আমি যখন অ্যানালাইসিসটা দিই রেকর্ড করি, ওই সময় আমি ওই দিন ছিল 28 তারিখে ডিএসইএক্স ইন্ডেক্স এই জায়গাতে অবস্থান করতেছিল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমি বলেছিলাম ডিএসইএক্স ইন্ডেক্স একটু উপরে উঠে আবার নিচের দিকে ডাউন হবে। সেক্ষেত্রে আমি দুইটি সাপোর্ট লেভেল দেখিয়েছিলাম, 5375 এবং 5353, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত ডিএসইএক্স ইন্ডেক্স নিচে ডাউন হবে, তারপরে এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে এখানে যে কোনো লেভেল থেকে ক্যান্ডেলস্টিকের রিভার্সাল প্যাটার্ন তৈরি হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা গতকালকে মানে 29 তারিখে আমরা দেখতে পাই সূচক এখানে উপরে উঠে তারপর এখানে নিচে নেমে 5375 এই সাপোর্ট লেভেল এখানে দেখেন ছোট ছোট আপনারা এখানে দুই তিনটা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এখানে মুভ করে ওই দিন আরেকটু উপরে উঠে তারপর এখানে এসে সূচক গত 29 তারিখ এখানে ক্লোজ হয়। আজকে 30 তারিখ এখানে আমরা একটা গ্যাপ দেখতে পাই, এই গ্যাপের মাধ্যমে ডিএসইএক্স ইন্ডেক্স আবার আজকে এইভাবে উপরে উঠে, এরপরে আবার এখানে নিচের দিকে এবং দিনের শেষ ভাগে আবার নিচের দিকে একটু ডাউন হয়। বর্তমানে ডিএসইএক্স ইন্ডেক্স 5415 এই লেভেলে অবস্থান করতেছে। আগামী অক্টোবর 1 অক্টোবর, অক্টোবরের 1 তারিখে ডিএসইএক্স ইন্ডেক্স কেমন হতে পারে? ডিএসইএক্স ইন্ডেক্স এখানে আবার একটু দিনের শুরুতে একটু ডাউন হওয়ার সম্ভাবনা আছে এবং এখানে আপনারা যে গ্যাপটা দেখছেন এই গ্যাপটা হয়তো ফিল আপ হতে পারে। সেক্ষেত্রে আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্স প্রথমে 5398 মানে আগামী অক্টোবরের 1 তারিখ 5398 বা আরেকটু নিচে ডাউন হয়ে পরে এখান থেকে আবার উপরের দিকে মুভ করবে। এই ক্ষেত্রে ডিএসইএক্স ইন্ডেক্স আমি এখানে দুইটা রেসিস্ট্যান্স লেভেল গত 29 তারিখে দেখিয়ে রেখেছিলাম, সেই অনুযায়ী 5481 এবং 5531 এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেলের উদ্দেশ্যে ডিএসইএক্স ইন্ডেক্স আবার উপরের দিকে একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে। তো এক্ষেত্রে আমি কাউন্টটা এইভাবে করতে চাই, এখানে 0 লেভেল ধরে এটা ওয়েব 1, এরপর এখানে ওয়েব 2-তে ডাউন হবে, তারপর ওয়েব 3-তে আবার উপরে উঠবে, এরপরে ওয়েব 4 আবার ডাউন হবে, তারপর ওয়েব 5 আবার উপরে উঠবে। এক্ষেত্রে এই ওয়েব 3টা এখানে 5481 অথবা 5531 এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত উপরে ওঠার সম্ভাবনা আছে। তো এটা আমরা পরবর্তী আরও 2-3 কার্য দিবস সময় লাগবে এখানে ওয়েব 3 কমপ্লিট হতে। তো এক্ষেত্রে আপনাদের যাদের কাছে বিভিন্ন কোম্পানির স্টক কিনা আছে আপনারা অপেক্ষা করেন, ডিএসইএক্স ইন্ডেক্স এখানে একটা বড় মুভ করবে, সেই মুভ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব, যখন বলবো তখন আপনারা ধীরে ধীরে আপনাদের হাতে থাকা স্টকগুলো থেকে এক্সিট হওয়ার চেষ্টা করবেন।
আমাদের বর্তমানে ফুয়েল অ্যান্ড পাওয়ার জ্বালানি খাতের আলোচনা চলতেছে। তো জ্বালানি খাতের আজকের পূর্বের ধারাবাহিকতায় আজকে আমরা আরও তিনটা স্টক নিয়ে আলোচনা করব। তো আজকে প্রথমে হচ্ছে gbbpower। gbbpower আপনারা দেখতে পাচ্ছেন ডাউন ট্রেন্ডে আছে এবং এই ডাউন ট্রেন্ডটা আগামী দিনে এভাবে কন্টিনিউ হওয়ার আরও সম্ভাবনা আছে। তবে এখানে আমরা একটা বর্তমান যে ডাউন আছে এটাকে একটু কাউন্ট করার চেষ্টা করি। আমি এখানে গত 29 অক্টোবর 2024 এখানে যে gbbpower A B C এভাবে এটাকে আমি এ হিসাবে কাউন্ট করি। এরপরে এখানে যে ডাউন হয় এই ডাউনটাকে আমি বি হিসেবে কাউন্ট করি। এখন আমরা এখানে ওয়েবসিতে gbbpowerকে হয়তো উপরের দিকে আরেকটা মুভ আগামী দিনে দেখতে পাই। তো সেক্ষেত্রে আমরা যদি এভাবে দেখি, তো আগামী দিনে gbbpower 11 টাকা 40 পয়সা অথবা 12 টাকা 70 পয়সা এই দুইটা লেভেল পর্যন্ত উপরের দিকে মুভ দিতে পারে এবং gbbpower এই মুভটা আগামী দিনে আমরা হয়তো এখানে এটা 1, এরপর এখন 2-তে চলাচল করতেছে বা 2 এখন শেষের পর্যায়ে আছে, এরপর এখানে 3, তারপর এখানে 4, এরপরে 5, এভাবে 1 2 3 4 5 করে gbbpower আগামী দিনে উপরের দিকে একটা মুভ দিবে। তবে এটা শর্ট টাইমের জন্য, লং টাইমের জন্য না। আপনারা যারা জিবি পাওয়ারে ইন্টারেস্টেড আছেন তারা শর্ট টাইমে gbbpower বর্তমানে যে লেভেল আছে এখান থেকে বাই করতে পারেন। এটা 12 টাকা 70 পয়সা বা আর একটু উপরে যেতে পারে, 15 টাকা পর্যন্ত উপরে উঠতে পারে। তবে এখানে যে পূর্বের লোটা আছে 6 টাকা, এই লেভেলের নিচে হবে আপনাদের স্টপ লস। যদি এখানে 6 টাকা এই লেভেলের নিচে gbbpower এভাবে নিচে ডাউন হয় তাহলে তখন এই অ্যানালাইসিসটা ইনভ্যালিড হয়ে যাবে। তার মানে আমি এখানে 6 টাকার নিচে 5 টাকা 90 পয়সা এটাকে আমি স্টপ লস হিসেবে কাউন্ট করতেছি। যদি 5 টাকা 90 পয়সা এই লেভেলে gbbpower নামে তাহলে আপনার এখানে অল্প কিছু লস নিয়ে gbbpower থেকে এক্সিট হয়ে যাবেন। সেক্ষেত্রে gbbpower আরও নিচে নেমে যাবে, 4 টাকা 50 পয়সা পর্যন্ত নিচে নামতে পারে। আর না হলে এখান থেকে gbbpower আবার উপরের দিকে 1 2 3 4 5 করে একটা মুভ দিবে। সেক্ষেত্রে আপনাদের ইনভেস্টমেন্ট ডাবল হওয়ার একটা সম্ভাবনা আছে। এই ছিল আমার gbbpower আজকের টেকনিক্যাল অ্যানালাইসিস। পরবর্তীতে gbbpower এখানে যখন এই চলাচলটা কমপ্লিট হবে তখন আমি আবার আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরের দ্বিতীয় স্টকটি হচ্ছে আজকের intraco রিফিউলিং স্টেশন। তো intraco আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লো করে, এটা তার সর্বকালের সর্বনিম্ন লো। intraco এখন এখানে গত
29 অক্টোবর 2024-এ যে লো করে 13 টাকা 50 পয়সা, এই লো থেকে আমি ইন্ট্রাকোকে এইভাবে কাউন্ট করার চেষ্টা করি, এ, তারপর এখানে বি, এরপরে সি, এই তিনটা সাব ওয়েভের মাধ্যমে এখানে ওয়েভ এ কমপ্লিট হয়, এরপর এখানে ওয়েভ বি কমপ্লিট হয়। বর্তমানে intraco ওয়েভ সিতে আবার উপরের দিকে চলাচল করতেছে। তো আমি ইন্ট্রাকোর এই চলাচলটাকে এইভাবে যদি কাউন্ট করি, এটা ওয়েভ 1, এখানে ওয়েভ 2, এখানে ওয়েভ 3, এরপর এখানে ওয়েভ 4, বর্তমানে intraco এখানে ওয়েভ 5-এ চলাচল করতেছে। তো এক্ষেত্রে জি ইন্ট্রাকোর প্রাথমিক টার্গেট হচ্ছে 32 টাকা, যে ওয়েভ সির, এটা হয়তো আরও কিছু উপরে উঠে 38 টাকা পর্যন্ত উপরে উঠতে পারে। এখানে যে 32, এটা হয়তো আর একটু 38 পর্যন্ত উপরে উঠতে পারে। তো এক্ষেত্রে যাদের কাছে intraco আছে তারা হোল্ড করেন 32 টাকা অথবা 38 টাকা, এই দুইটা লেভেলে পৌঁছানোর পরে আপনারা intraco থেকে এক্সিট হওয়ার চিন্তা করতে পারেন। পরবর্তীতে intraco আবার হয়তো নিচের দিকে আরেকটা ডাউন দেওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এক্ষেত্রে আমি বলবো ইন্ট্রাকোতে খুব বেশি রিস্ক না নিয়ে আপনারা সর্বোচ্চ 32 টাকা অথবা 38 টাকা এই লেভেল পর্যন্ত আপনারা অপেক্ষা করতে পারেন। এটা ছিল আমার আজকের ইন্ট্রাকোর টেকনিক্যাল চার্ট। পরবর্তীতে যখন intraco তার এখানে এই ওয়েভ 5-এর মুভটা শেষ করবে, তখন আমি আপনাদেরকে আবার ইন্ট্রাকোর আপডেটটা দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের আলোচনার 3 নাম্বার স্টকটি হচ্ছে জ্বালানি খাতের Jamuna oil company limited. Jamuna oil আপনারা দেখতে পাচ্ছেন এখানে যমুনা অয়েল বর্তমানে কারেক্টিভ মুভে আছে। এখানে গত অক্টোবরের 23 তারিখ 2024-এ যমুনা অয়েল এখানে একটা লো করে 165 টাকা। এরপরে যমুনা অয়েল এখানে একটু উপরের দিকে মুভ দিয়ে, তো আমি যমুনা অয়েলের এই মুভটাকে 1 2 3 4 5 এইভাবে এটা ওয়েভ 1, এখানে এ বি সি করে এটা ওয়েভ 2, এবং বর্তমানে যমুনা অয়েল ওয়েভ 3-তে চলাচল করতেছে। তো যমুনা অয়েল এখন ওয়েভ 3-র সাব ওয়েভ 4-এ চলাচল করতেছে। তো এটাকে যদি আমরা এইভাবে কাউন্ট করি, এখানে ওয়েভ 1, এটা ওয়েভ 2, এরপরে এটা ওয়েভ 3, এরপর এখানে ওয়েভ 4, এরপর ওয়েভ 5। যমুনা অয়েল আগামী দিনে এইভাবে 5টা সাব ওয়েভের মাধ্যমে ওয়েভ 3 কমপ্লিট করবে। এখানে যে 1 2 3 4 5 দেখছেন, এটা হচ্ছে ওয়েভ 3-র সাব ওয়েভ। তো যখন এখানে 1 2 3 4 5 করে এখানে ওয়েভ 5 কমপ্লিট করবে, তখন এখানে ওয়েভ 3 কমপ্লিট হবে। এরপরে যমুনা অয়েল আবার নিচের দিকে একটা ডাউন করবে, তারপরে আবার উপরের দিকে ওয়েভ 5-এর উদ্দেশ্যে চলাচল শুরু করবে। সেক্ষেত্রে আমি বলতে পারি লং টাইমে যমুনা অয়েল হয়তো 250 টাকা বা 280 টাকা পর্যন্ত উপরে উঠতে পারে। আপাতত আপনারা এখানে যে ওয়েভ 3 সেটার 202 টাকা অথবা 218 টাকা এই দুইটা লেভেলে টার্গেট করে ওয়েভ 3 পর্যন্ত আপনাদের হাতে থাকা যমুনা অয়েল হোল্ড করতে পারেন। 218 বা 220 এই লেভেলে পৌঁছানোর পরে আপনারা যমুনা অয়েল থেকে আপনাদের হাতে থাকা কিছু স্টক সেল করে দিতে পারেন। পরবর্তীতে যখন ওয়েভ 4-এ আবার ডাউন হবে, তখন আপনারা আবার নিচ থেকে নতুন করে বাইতে যেতে পারবেন। তো এটা ছিল আজকে যমুনা অয়েলে আমার টেকনিক্যাল চার্ট। পরবর্তীতে যমুনা অয়েলের চলাচল এখানে ওয়েভ 3 শেষ হলে আমি চেষ্টা করবো আবার আপনাদেরকে আপডেট দেওয়ার।
কমেন্টে আমার একজন ভাই অনুরোধ করেছিলেন তশরিফা নিয়ে একটা অ্যানালাইসিস দিতে, তো উনার অনুরোধের পরিপ্রেক্ষিতে আমি তশরিফার একটা অ্যানালাইসিস এখানে করার চেষ্টা করতেছি। এখানে গত 30 অক্টোবর 2024 বা 29 অক্টোবর 2024 তশরিফা এখানে একটা ডাউন করে 16 টাকা 70 পয়সা। তশরিফা এখন ডাউন ট্রেন্ডে আছে। তো এই ডাউনটা ওয়েব এ, বর্তমানে তশরিফা ওয়েব বিতে চলাচল করতেছে। তশরিফার ওয়েব বিটা এইভাবে কাউন্ট করি আমরা, এখান থেকে যে আপে যায় এটা এ, এরপরে বি, এরপরে সি, তিনটা সাব ওয়েবের মাধ্যমে এখানে এ কমপ্লিট করে, পরবর্তীতে আবার এ বি সি এভাবে ডাব্লিউ এক্স ওয়াই করে এটা আবার নিচের দিকে একটা ডাউন হয়, এটাকে আমরা ওয়েব বি হিসেবে কাউন্ট করি। বর্তমানে তশরিফা ওয়েব সির সাব ওয়েবে চলাচল করতেছে। এখানে তশরিফার এখন যে ওয়েব সিতে চলাচল করতেছে এটাকে যদি আমরা এইভাবে কাউন্ট করি, এটাকে 0 লেভেল ধরে এটা ওয়েব 1, এখানে ওয়েব 2, এরপরে ওয়েব 3, বর্তমানে ওয়েব 4-এ চলাচল করতেছে। তশরিফ এখানে হয়তো আরেকটু ডাউন হবে, 20 টাকা বা 20 টাকা 50 পয়সা এই ধরনের একটা লেভেল পর্যন্ত ডাউন হবে, তারপরে আবার ওয়েব 5-এ উপরের দিকে একটা মুভ দিবে। সেক্ষেত্রে এই ওয়েব 5-এর যে মুভটা, এটা এখানে আপনারা দুইটা রেসিস্ট্যান্স লেভেল দেখতে পাচ্ছেন, 26 টাকা এবং 28 টাকা। আগামী দিনে তশরিফা এখানে 20 টাকা বা 20 টাকা 50 পয়সা এই লেভেলে ডাউন হওয়ার পরে এখান থেকে আবার উপরের দিকে একটা মুভ দিবে 26 টাকা অথবা 28 টাকা পর্যন্ত। এটা হচ্ছে তশরিফার একটা সম্ভাব্য চলাচলের একটা গতিবিধি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আপনাদের যাদের হাতে তশরিফা আছে আপনারা এখানে 26 টাকা বা 28 টাকা এই লেভেলে যদি তশরিফা পৌঁছায় এখান থেকে এক্সিট হওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে তশরিফা আবার ওয়েবসির উদ্দেশ্যে নিচের দিকে একটা ডাউন দিবে, সেটা পূর্বের যে লো আছে 16 টাকা 70 পয়সা এটা ব্রেক করে আরও নিচে নেমে যাবে, সেক্ষেত্রে এটা 12 টাকা বা 13 টাকা পর্যন্ত নিচে নামার সম্ভাবনা আছে। তো অবশ্যই বলবো তশরিফা যখন 26 টাকা বা 28 টাকা এই লেভেলে যাবে এখান থেকে এক্সিট হওয়ার চেষ্টা করবেন। তো আমার আজকের আলোচনা এ পর্যন্ত, আগামীকালকে আবার নতুন আলোচনা নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।